নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটি সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের কাছে। তো তোমরা আমায় দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো আজকে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, রাতে ঘুমোতে দেরি হচ্ছে। তো এখন প্রায় 7:30 মতন বাজে। তো প্রচণ্ড ব্যস্ততা তাড়া, আর বেশি কথা বললাম না। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এদিকে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা ফুটতে শুরু করেছে। আর আরেকদিকে উচ্ছে ভাজা করে নিয়েছি নুন হলুদ দিয়ে, মটরের ডাল করব। আর এদিকে বরবটি ভাজা করব বলে বরবটিও কেটে নিয়েছি সাথে। এদিকে মটর ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে সিটি হওয়ার জন্য। তো এদিকে এই যে উচ্ছে ভাজার তেলেই আমি বরবটিটা দিয়ে দিয়েছি বলে জন্য কড়াইয়ের চারপাশটা কালো হয়ে গেছে। তো চলুন নুন হলুদ দিয়ে বরবটিটা ভালো করে ভাজা করে নিই। তো উচ্ছে দিয়ে মটর ডালের সঙ্গে এই বরবটি ভাজা ভালো লাগবে। তো এই যে বন্ধুরা, মটর ডাল সেদ্ধ হওয়ার পর নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি ফোটার জন্য। তো বন্ধুরা, এই যে আজকে সকালে ভাত, বরবটি ভাজা, আর এদিকে হচ্ছে তোমার পাঁপড় ভাজা করেছিলাম, আর তার সাথে এই যে শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল। তো এদিকে ভুটুর খাওয়া হয়ে গেছে, খেয়ে জুতো পরছে, রেডি হচ্ছে। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, খুব বেশি আর ভিডিও করা হচ্ছে না, তো তাড়াহুড়োর মধ্যে। তো বন্ধুরা, ওরা বেরিয়ে যাওয়ার পর এই যে রুটি করছি। আর এই যে এবার আমার নিজের যত্ন শুরু হবে। সকাল থেকে উঠে কোনো কাজ করার সময় থাকে না, তো এখন ব্রাশ করছি। আর একদিকে ভাবলাম মেশিনটাও চালিয়ে দিই, জামা কাপড়গুলো সময় লাগবে, কাচতে বসিয়ে দিই। তো সেই মতন বসিয়ে দিলাম সব। তো বন্ধুরা, এদিকে ফেস ওয়াশ করে নিচ্ছি। এখানে সামনে একটা আয়না ছিল, তো জলের ইয়েটা বসানোর জন্য আয়নাটা সরিয়ে নিয়ে যেতে হয়েছে। তো চলুন, এই তো হয়ে গেছে, এবার বাদ বাকি কাজ করব। তো বন্ধুরা, এই যে আমার সকালের পেস্ট, আমলকি, হলুদ, আদা, তো খেয়ে নিচ্ছি পেস্ট করে। আর এদিকে মেশিনটাও হয়ে গেছে, তো মেশিন থেকে জামা কাপড়গুলো সব বের করে নিচ্ছি এক এক করে। তো এবার ছাদে দিয়ে আসবো। আজকে যদিও রোদ ভালো উঠেছে, অনেক জামা কাপড় জমেছিল। এদিকে ডোলো দুষ্টুমি করছে, বকলাম ওকে। তো বন্ধুরা, এই দেখো ছাদে অলরেডি এক লট জামা কাপড় সকালে দিয়ে গেছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আর তারপরে এই যে সেকেন্ড লট এসে রেডি হয়ে আছে, ওটা তুলে এটা বসাবো। তো চলো এগুলো তুলে নিয়ে আস্তে আস্তে। ওদিকে দেখেছো আকাশের অবস্থাও খুব একটা ভালো নেই।
তো যেগুলো ভেজা আছে ওগুলো থাক, যেগুলো রেখে দিয়েই আমি পরের জামা কাপড়গুলো সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা বাচ্চা থাকলে জানোই তো কত জামা কাপড় হয়। এখন যে স্পিডে কাজ মানে দেখ আপনারা ভিডিওটা দেখছেন, এরম যদি সত্যিই বাস্তবে করতে পারতাম তাহলে খুব ভালো হতো, মানে সত্যিই খুব ভালো হতো। আর বা অথবা আরও দুটো হাত হলে তাহলে আরও কিছুটা কাজ আরও তাড়াতাড়ি করতে পারতাম। তো চলুন সব হয়ে গেছে, এবার ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, নাহলে হাওয়া দিলে জামা কাপড় উড়ে যাবে। এই যে বন্ধুরা আমার জামা কাপড় মেলা কমপ্লিট, ক্লিপও দিয়ে দিয়েছি। তো এটা হতে থাক। তো চলুন ওইদিকে দেখুন বন্ধুরা, আজকে গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে। তো এই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখুন ছোট্ট ছোট্ট ফুল কত সুন্দর। তো বন্ধুরা এই যে নিচে এসে বিছানাটা ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আজকে আমার ব্রেকফাস্ট কলা আর রুটি, তো এটা দিয়ে ব্রেকফাস্ট করে নেব। এই যে এদিকে ভুটুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, স্নান করিয়ে দিয়েছি, তারপরে ও একা একাই খাবার দেবো, খাবার রেডি করতে করতে ও একার মনে খেলছে গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে একা একা চুপ করে চুপটি করে নিজের মতন খেলছে। তো বন্ধুরা এই যে ভুটুর দুপুরের লাঞ্চ, পটল ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, পাঁপড় ভাজা আর এই যে ডাল, এই দিয়েই আজকে লাঞ্চটা কমপ্লিট হবে। এই যে একটু উচ্ছে দিয়েছি, তো ছেলেটা মুড ভালো থাকলে উচ্ছে খায় কখনো কখনো, আবার মুড খারাপ থাকলে কখনো কখনো উচ্ছে খায় না। তো আমি জোর করেই খাওয়াই, উচ্ছেটা খাওয়া তো ভালোই। তো চলুন ওকে খাইয়ে দিই। আর বন্ধুরা এই যে দুপুরে আমার দেখুন আমি জল ভাত খাবো, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, নুন, লেবু আগে চিপে নিয়েছি, আর পটল ভাজা, আলু ভাজা দিয়ে আমি এই পান্তা ভাতটা খাবো, খুব প্রিয়। আর এই যে দেখুন আমার গাছের লঙ্কা, কি ঝাল, কয়েকটা তুলে নিয়ে এসেছিলাম ছাদ থেকে। তো বন্ধুরা এই যে ভুটুকে খাইয়ে শুইয়ে দিয়েছি। তো এবার ওই যে ও সুইমিংয়ে যাবে বলে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেডি করে রেখেছি, তো ঘুম থেকে উঠে সুইমিংয়ে নিয়ে যাব। তো বন্ধুরা আকাশে মেঘ ডাকছিল, সেই ভয়ে রেডি হলাম, রেডি হয়েও সুইমিংয়ে যেতে পারলাম না। তো ওর বান্ধবী গুড়িয়া এসছে, তো তিনজনে মিলে এখন আমরা লুডো খেলছি, গুড়িয়াকে শেখাচ্ছি, আর তিনজনে মিলে এখন লুডো খেলতে বসেছি। দেখেছেন আমরা রেডি হয়েছিলাম, রেডি হয়েও যেতে পারলাম না, কিছু করার নেই, বর্ষাকাল।
তো গুড়িয়া বিকেলে পড়া ছিল না, খেলতে এসেছিলো আমাদের বাড়ি, মাঝে মাঝে আসে। তো এর মাঝে একটু গুড়িয়া ভুটুকে একটু আদরও করে দিল, একটা হাম্পু দিয়ে দিল। খেলার চোটে সব হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছিলাম আমরা। তো বন্ধুরা বেশ অনেকটা টাইম এরমভাবে খেলা করার পর তারপর শেষে একটু ড্রয়িংও করেছিল ওরা, যেহেতু আমি ভয়েস দিচ্ছি পরে। তো বন্ধুরা আজকে বিকেলে আলুর দম করবো, তো আলুটা সেদ্ধ করে নিয়েছি, যে নুন হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি, মাখিয়ে ভেজে নেব। তো রাত্রে আলুর দম রুটি করব, তাই জন্য আলুগুলো আগেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। বন্ধুরা এই যে কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে ওই যে নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সুন্দর করে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। বন্ধুরা আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে এসছে। আর এদিকে খিদে পেয়েছে বলে তিনটে ডিম সেদ্ধ বসিয়েছি তিনজনের। তো বন্ধুরা এই যে এই মশলাটা পেস্ট করে নিয়েছি, এখানে পেঁয়াজ, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটোটা বেশি দিয়েছি। তো মশলা সব একটু কম কমই দিয়েছি, আর রসুন দিইনি। তো আদা আর পেঁয়াজ দিয়েই আমি আলুর দমটা করব। ও আর মনে হয় এর মধ্যেই সব গুঁড়ো মশলা টশলা সব একেবারে দিয়ে দিয়েছিলাম, যার জন্য কালারটা এরকম এসছে। তো বন্ধুরা এই যে ওই তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিলাম। তো গোটা জিরা ফোড়ন দিয়ে তারপর ওই যে মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো চলুন মশলাটা ভালো করে কষিয়ে নিই। আর এই যে আলুগুলো ভাজা হয়ে রয়েছে। তো বন্ধুরা এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে তেল ছেড়ে কালারটা সুন্দর হবে। এই যে প্রায় মশলাটা হয়ে এসছে। তো এবার এই যে এই জিরে ধনে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। না এখানে মনে হয় ভুলে গেছি, পরে ভয়েস দিচ্ছি তো একটু মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো আর হলুদ আর নুন ছিল। জিরে ধনে মনে হয় মিক্সিতেই দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু আলু দিয়ে নেড়ে চেড়ে একটু ফেটিয়ে রাখা টক দইও দিয়ে দিলাম ওর সাথে।
তো চলুন, এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে এটা করতে পারছি না, তো আমি ক্যামেরাটা রেখে এটা ভালো করে নেড়ে চেড়ে নিই। এই যে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে আলুর সাথে। তো এবার একটু পেঁয়াজ দিয়ে জল দিয়ে দিচ্ছি, যাতে গ্রেভিটা একটু থকথকে হয়। অল্পই জল দিয়েছি। রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে ভালো লাগবে। তো চলুন এটা হতে থাক, এরপরে পরবর্তী কাজ আমি করে নিচ্ছি। এই যে বন্ধুরা, আলুর দমটা হয়ে যাওয়ার পর ওপর দিয়ে একটু কস্তুরি মেথি দিয়ে দিয়েছি, আর একটু বাটার দিয়ে দিচ্ছি। এই দিয়ে একটু 5 মিনিট রেস্টে রেখে দিলেই হয়ে যাবে আলুর দম রেডি আমাদের। কস্তুরি মেথি একটু হালকা ভেজে গুঁড়ো করে দিয়েছি। তো বন্ধুরা, এই যে রাতের ডিনার, এই যে রুটি আর আলুর দম, এই যে এটা ওর ঠাকুমার থালা। তো কালকে সকালের জন্য কিছুটা সবজি কেটে রেখেছি যতটা পেরেছি। তো দেখা যাক কালকে সকালে কি করব। আর বন্ধুরা, এই যে একটু বাজারে গেছিলাম ভুটুর জন্য এই দুটো জলের বোতল, প্রত্যেক দিন স্কুলে একটা একটা করে জলের বোতল হারিয়ে আসে, তো এই নতুন দুটো এনেছি।
তো বন্ধুরা, অনেক কাজ ছিল আর ভিডিও করতে পারিনি। রাতে আমাদের আজকে ডিনার রুটি আর আলুর দম দিয়ে হয়েছে। তো তারপরে এই সবজি কাটলাম, তারপরে অনেক বোতল টোতল নোংরা হয়েছিল সেগুলো ধুলাম। তো মোটামুটি এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি জোরে জোরে। তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা, please like comment share subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।